বলিউডের সম্পর্কগুলো যেন বালির ঘরের মতোই ভঙ্গুর। তাই তো নায়ক নায়িকারা প্রায়ই জড়িয়ে পড়েন বিভিন্ন রকম ঘনিষ্ঠ সম্পর্কে। একাধিক প্রেম বা বিয়ে এখানে খুবই স্বাভাবিক ঘটনা। কেবল নায়করাই নন, প্রেমিক বদলের ক্ষেত্রে নায়িকারাও পিছিয়ে নেই। বিয়ের আগে কারো সাতজন বয়ফ্রেন্ড ছিল, কারো ছয়জন বা পাঁচজন। এই তালিকায় দীপিকা পাড়ুকোন থেকে শুরু করে আলিয়া ভাট সবাই রয়েছেন। আজকে আমরা বলিউড নায়িকাদের প্রেমের সংখ্যাই জানব। দুই হাজার সাত সালে মেগাস্টার শাহরুখ খানের বিপরীতে ওম শান্তি ওম সিনেমা দিয়ে দীপিকা পাড়ুকোন বলিউডে পা রাখেন। এর আগে তিনি মডেলিং করতেন নিয়মিত। সে সময় মডেল ও ব্যবসায়ী নিহার পান্ডিয়ার সাথে প্রেম করতেন এই সুঅভিনেত্রী। প্রায় তিন বছর দুজনের সম্পর্ক বিদ্যমান থাকার পর সেটি ভেঙে যায় তারকা ক্রিকেটার এম এস ধোনির আগমনে। প্রায় একই সময় আরেক ক্রিকেটার যুবরাজ সিংয়ের সাথেও প্রেম করেন দীপিকা পাড়ুকোন। এরপর অভিনেতা ও মডেল মুজাম্মিল ইব্রাহিমের সাথেও কিছুদিন সম্পর্ক ছিল দীপিকার। পরবর্তীতে দীপিকা পাড়ুকোন এক আইপিএল ম্যাচের সময় সিদ্ধার্থ মালিয়ার সাথে গভীরভাবে চুম্বনরত অবস্থায় ধরা পড়েন। কোটিপতি ব্যবসায়ী সন্তান সিদ্ধার্থের সাথে প্রেম তুমুল আলোচনার জন্ম দিলেও দীপিকা জড়িয়ে পড়েন রণবীর কাপুরের সাথে। দীপিকা রণবীরের প্রেম নিয়ে আজও চর্চা হয় বলিউডে। প্রতারণার অভিযোগে এই সম্পর্কও ভেঙে যায় তার। শেষ পর্যন্ত দুই হাজার আঠারো সালে রণবীর সিংকে বিয়ে করে থিতু হন মোহময়ী দীপিকা পাড়ুকোন। রণবীর সিংয়ের সাবেক প্রেমিকা আনুশকা শর্মাও অভিনয়ে আসার আগে মডেলিং করতেন। সে সময় তিনি প্রেম করতেন জোহেব ইউসুফ নামের আরেকজন মডেলের সাথে। এরপর ব্যান্ড বাজা বারাত সিনেমায় অভিনয় করতে গিয়ে রণবীর সিংয়ের সাথে গভীর প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। সে সম্পর্ক ভাঙার পর কিছুদিনের জন্য শাহিদ কাপুরের সাথে প্রেমের গুঞ্জন শোনা যায়। এরপর সুরেশ রায়না, অর্জুন কাপুর এবং রণবীর কাপুরের সাথে তার প্রেমের গুঞ্জন শোনা গেলেও কোনোটিই নিশ্চিত নয়। তবে দুই হাজার তেরো সালে কিংবদন্তি ক্রিকেটার বিরাট কোহলির সাথে প্রেম শুরু করার পর তার সাথেই রয়েছেন আনুশকা শর্মা।
বলিউডের আরেক সুন্দরী অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার ব্যক্তিগত জীবনও দারুণ আলোচিত সমালোচিত ভক্তদের মধ্যে। জানা যায়, অভিনয়ের শুরুর দিকে তিনি প্রেম করতেন অভিনেতা ও মডেল আসিম মার্চেন্টের সাথে। সে প্রেম ভেঙে যায় যখন Bollywood এ এসে অক্ষয় কুমারের সাথে জড়িয়ে পড়েন। তাদের দুজনের রসায়ন এত ঘনিষ্ঠ ছিল যে অক্ষয়ের স্ত্রী টুইঙ্কেল খান্না সেখানে নাক গলান এবং দুজনের একসাথে অভিনয় বন্ধ করে দেন। একই পরিণতি হয় শাহরুখ খান এবং প্রিয়াঙ্কা চোপড়ার প্রেমের ক্ষেত্রেও। স্ত্রী গৌরী খানের হস্তক্ষেপে শাহরুখ খান এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে বাধ্য হন। এরপর প্রিয়াঙ্কা চোপড়া হারমান বায়োজারের সাথে প্রেম শুরু করেন, কিন্তু তাদের সিনেমা ফ্লপ হলে তারাও আলাদা হয়ে যান। কিছুদিন তার সাথে শাহিদ কাপুরের প্রেমের গুঞ্জনও শোনা যায়। এরপর প্রিয়াঙ্কা চোপড়া হলিউডে পা রাখেন এবং দুই হাজার আঠারো সালে দশ বছরের ছোট গায়ক নিক জোনাসের সাথে প্রেম শুরু করেন। পরবর্তীতে তারা বিয়ে করে তাদের সম্পর্ককে এক নতুন মাত্রা দেন। প্রিয়াঙ্কা চোপড়ার এক সময়ের প্রিয় বান্ধবী কারিনা কাপুরও জড়িয়েছিলেন একাধিক প্রেমের সম্পর্কে। তার ক্যারিয়ারে সর্বপ্রথম গুঞ্জন শোনা যায় হৃতিক রোশানকে নিয়ে। বিবাহিত হৃতিকের সাথে গভীর প্রেমের সম্পর্ক নিয়ে তোলপাড় হয়ে ওঠে Bollywood, যদিও কেউই তা স্বীকার করেননি। কিন্তু সম্পর্ক ভেঙে যাওয়ার পর বিশ বছর পার হলেও তারা কখনোই একসাথে অভিনয় করেননি। হৃতিক রোশানের পর কারিনা কাপুর জড়িয়ে পড়েন শাহিদ কাপুরের সাথে। দুজনের চুমু খাওয়ার একটি ভিডিও একসময় নেট দুনিয়াকে চমকে দিয়েছিল, কিন্তু সে সম্পর্কও ভেঙে যায় এবং কারিনা কাপুর প্রেম শুরু করেন সাইফ আলী খানের সাথে। আট বছর প্রেমের পর সাইফকে বিয়ে করে কারিনা কাপুর সুখেই আছেন। বলিউডের এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।